আপনি কি তীব্র অ্যালার্জি সমস্যায় ভুগছেন? প্রতিনিয়ত আপনার জীবনযাত্রাকে ব্যাহত করছে, কিন্তু নিরাময় পাচ্ছেন না? আপনার জন্য আমরা এনেছি দারুণ এক সমাধান, এলার্জি বিনাশ। আমাদের তৈরিকৃত এলার্জি বিনাশ আপনার রক্তে allergy, skin allergy, cold allergy সহ সকল চর্মরোগজনিত সমস্যা সমাধানে শতভাগ কার্যকর। এতে রয়েছে নিম, রেউচিনি, কালকাসন্ধি, মুন্ডারি ফুল সহ 18টি মূল্যবান প্রাকৃতিক ভেষজ, যা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন এবং যা আপনার রক্তে থাকা ইওসিনোফিলের মাত্রা কমাবে এবং রক্তে থাকা অ্যালার্জি রিমুভ করে শরীরকে করবে প্রাণবন্ত। তাই আর দেরি না করে এখনই ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করুন আমাদের অ্যালার্জি বিনাশটি। অর্ডার করতে মেসেজ করুন অথবা ক্লিক করুন অর্ডার নাও বাটনে। এছাড়া কল করতে পারেন 01963681268 এই নাম্বারে। আস্থার প্রতীক খান ন্যাচারাল কেয়ার।